স্কুলের শতবর্ষে পূর্তি অনুষ্ঠানে বাদ পড়ল ভগবানপুরের বিধায়ক। পাশাপাশি স্কুলের একাধিক দাবি নিয়ে অভিযোগে ডেপুটেশন স্কুল কর্তৃপক্ষের কাছে। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর হাই স্কুলে শতবর্ষ পূর্তি উদযাপন, যা স্কুল 100 বছরে পদার্পণ করেছে। সেই অনুষ্ঠান উপলক্ষেই সকালেই প্রশাসনিক কর্তা সহ নতুন বিধায়কদের ডাকা হলো, ডাকা হয়নি ভগবানপুরের বিরোধী দলের বর্তমান বিধায়ক ও সাংসদকে। স্কুলের অনুষ্ঠানে ডাক পেল না বিরোধী দলের ওই গ্রামের পঞ্চায়েত প্রধানরা। পাশাপাশি ভূমিদাতাদেরও ডাকা হয়নি বলে অভিযোগ করে বিক্ষোভ ডেপুটেশন করে অভিভাবক সহ প্রাক্তন ছাত্ররা। স্কুলের পরিকাঠামোর অভিযোগ তুলে একাধিক দাবি নিয়ে বিক্ষোভ দেখায় তারা। স্কুলের মিড ডে মিল সহ বিদ্যালয় প্রাঙ্গণের গাছ টেন্ডার না করে বিক্রি করা সহ একাধিক দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ দেখায় তাদের। এই দাবিসমূহের যদি সমাধান না হয়, তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেয় প্রাক্তন ছাত্রছাত্রী ও বর্তমান অভিভাবকরা।
দাদা, আজকে ডেপুটেশন দেওয়া হচ্ছে, তাদের দাবি যেটা বিধায়ক সহ এলাকার বিশিষ্ট জনদের কিন্তু এই অনুষ্ঠানে ডাক নেই।
আরে এরা তো সব চোরের দল, এরা কেউ একটা পয়সা দিয়েছে স্কুলের জন্য? 100 বছর হয়েছে, কোথা দিক। আর এরা বলছে স্কুলে যারা জমি দান করেছে তাদের ডাকা হয়নি, যারা জমি দান করেছে তাদেরকে ডাকা হয় কিনা, হয়েছে কিনা এদেরকে জিজ্ঞেস করতে বলো। এরা তো কেউ জানে না স্কুলে, এরা মানে বিশৃঙ্খল সৃষ্টি করতে এসছে। এদের যদি কিছু জানার ছিল, কিছু বলার ছিল, তাহলে এটা আগে এসে বলতে পারতো যে আমাদের এইটা অসুবিধা হচ্ছে, এটা সুবিধা হচ্ছে। তারা কি কোনো কোপারেশন করেছে না? এরা কেউ একটা টাকা দিয়েছে? এ সব চোরের দল কোথা থেকে কী করে লুটুপুটে খাবে এইরকম করার জন্য এখানে এসেছে। সকলের এক এক নাম ধরে আমি বলবো। বলছে অর্ধেন্দুবাবু, অর্ধেন্দুবাবু এখানকার বা আপনার 20 বছরের বিধায়ক ছিলেন, উনি এসে এখানে আমাদের স্কুলে আমন্ত্রিত হয়েছে, এদের অসুবিধাটা কি হচ্ছে?
বর্তমান যিনি বিধায়ক সহ এলাকার বিশিষ্টজনদের কিন্তু আমন্ত্রণ জানাননি, একতরফাভাবে আপনারা আমন্ত্রণ
এটা ইনি বলছেন, এনে ওটা ওনার কথা। আমরা সকলকেই দিয়েছি আমন্ত্রণ, কাউকে বাদ দিইনি। আমাদের যতটা ক্ষমতা ছিল পুরোটা দিয়ে আমরা সব জায়গায় আমন্ত্রণ জানিয়েছি। অতএব সেটা যেটা বলছে একদম ভুল কথা বলছে, এ কথার কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন কথা বলছে।
স্কুলকে আপনারা রাজনীতিকরণ করছেন একতরফাভাবে তৃণমূলের।
কোনোভাবে রাজনীতি যদি থাকতো তাহলে আমরা এখানে ওই টিএমসির পতাকা ঝুলিয়ে দিতাম। সেটা কি দেখেছেন কোথাও আপনারা? দেখুন অশোক স্তম্ভ আছে, এটা কি কোনো দলের চিহ্ন? একটা গেট করা হয়েছে, তার উপরে নতুন অশোক স্তম্ভ দেওয়া হয়েছে, এটা কি কোনো দলের চিহ্ন?
ভগবানপুরে যিনি
এলাকার এখানে আমাদের এই স্কুলে দিয়েছে 1500 মানুষ সহযোগিতা করেছেন। 1500 মানুষের সহযোগিতা নিয়ে আমরা শতবর্ষ পূর্তি বিল্ডিং বানিয়েছি। অতএব এটা কেউ একজন করেনি বা এই দুজন এসে মাইকে বলে দিলে যে হয়ে যাবে, এটা কথা নয়। কথাটা হচ্ছে প্রস্তক ফলক দেখুন কত কত লোক দিয়েছে, নাম তো এখনও পুরো করতে পারিনি, আরও আছে, ওটা এসে লাগবে। 1500 মানুষ এতে টেকপার্ট করেছে, এ কেউ একজনের দ্বারা হয়নি।
বলছি ভগবানপুরের যিনি বর্তমান বিধায়ক তিনাকেও তো আমন্ত্রণ জানানো হয়নি।
তাকে আমন্ত্রণ জানানো হয়েছে,
মিথ্যা কথা বলছে।
আমন্ত্রণ জানানো হয়েছে, ওনারা মিথ্যা কথা বললে এখন বলার কি আছে আমাদের? আর আমার নাম শফিউল্লাহ মল্লিক।
ভগবানপুর হাই স্কুলের অনুষ্ঠানে কিন্তু কার্যত ভূমিদাতা সহ এলাকার বিশিষ্ট জনদের কিন্তু ডাকা হয়নি বলে দাবি করছেন, কি বলবেন?
না, অ্যাকচুয়ালি এটা সত্য এবং আমরা আজকে ডেপুটেশন দিতে এসে হেডমাস্টারমশাই এবং স্কুল ম্যানেজিং কমিটির সেক্রেটারির সঙ্গে আমরা কথা বললাম। কার্যত ওনারা স্বীকার করে নিল যে এত বড় অনুষ্ঠান করতে গিয়ে কোথাও কোনো বিচ্যুতি হয়েছে, তার জন্য ওনারা ক্ষমাপ্রার্থী। প্রথমত আমরা আজকে এসেছিলাম এই স্কুলে ডেপুটেশন দেওয়ার জন্য যে আমরা প্রাক্তন কিছু ছাত্র এবং বর্তমান কিছু গার্ডিয়ানদের নিয়ে। তা আমাদের উদ্দেশ্য কিন্তু স্কুলের বিরুদ্ধে কিছু বলা নয়, আমাদের উদ্দেশ্য বিবেচনাহীনভাবে যেভাবে কাজটা উনি করেছেন বা যে কমিটি করেছে সেই সচেতনতাকে আমরা জাগিয়ে তোলা। কারণ আমাদের ধৃষ্টতা নেই যে শিক্ষকের বেত্রাঘাতে আমরা মানুষ হয়েছি সেই শিক্ষকের বিরুদ্ধে আঙুল তোলা। যখন আমরা দেখলাম যে এই সমাজে একটি স্কুল প্রতিষ্ঠিত প্রায় 100 বছর যেটা উদযাপন হচ্ছে, সেই স্কুলের স্থান প্রায় নিম্নস্তরে চলে যাচ্ছে। প্রথমত আমাদের দাবি ছিল যে ভূমিদাতা যারা ছিল তাদেরকে আমন্ত্রণ করা হয়নি। দ্বিতীয়ত, এলাকার উন্নয়নের জন্য মানুষ যাকে সাংবিধানিকভাবে নির্বাচন করেছেন, এই গ্রামের প্রতিনিধি পঞ্চায়েত সদস্য, এই এলাকার বিধায়ক, ওনাদেরকে আমন্ত্রণ করা হয়নি। সেক্ষেত্রে ওনারা যেটা বললেন যে ওনাদের উৎসব কমিটির থেকে ওনার নামটা বাদ দেওয়া হয়েছে। তো সেটাই আমার বা আমাদের পক্ষ থেকে প্রতিবাদ ছিল বা চেতনা জানানোর জন্য আমরা এসেছিলাম। ওনারা এক কথায় স্বীকার করে নিয়েছেন যে আমাদের এত বড় কর্মকাণ্ডে এই ভুলটা হয়েছে, আগামী দিনে যেন না হয় সেটা আমরা লক্ষ্য করব।
আপনার।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.